সুপ্রভাত বন্ধুরা, রং বেরঙে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে একটা বিশেষ দিন, নতুন সকালের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, রং বেরঙের রত্না। আজকে শুভ দিন, শুভ জামাই ষষ্ঠী। হ্যাঁ দেখো, আলমারি থেকে থালা দুটো বের করলাম। সেই বের করেছিলাম আমার মেয়ের বাসি বিয়ের সময়, এই থালাতে খেতে দিয়েছিলাম। তারপরে জামাই ষষ্ঠী, তারপরে আবার এই আজকে আবার বের করলাম। থালাটা আগে বের করা হয়নি, আজকেই বের করলাম। তার সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর ব্লগ। ব্লগটা একটু বড় হলো, জমজমাটি ব্লগ, দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন?
খেয়ে নিচ্ছি, চা খেয়ে আবার কাজে হাত দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো ধামাকাদার ভিডিও। না আসো। কি অবস্থা, কি এটা? উরে বাপরে বাপ, দেখো এনেছো এত কিছু, দেখো কি এনেছে, সব রইলো এখানে, জানি না কি এনেছে। দেখো,
খুলবে গেল।
আসো টোনা উঠুক, বসো বসো।
এটা তো প্রসাদ আছে একটা, এগুলো এইটা প্রসাদ মায়াপুর গেছিলাম আর একটা, ঠিক আছে, এটা ফ্রিজে তুলে না নষ্ট হয়ে যাবে।
আর ওখানে আমার gift করতে হবে। এটা কিসের প্রসাদ? মায়াপুরের?
মায়াপুরে গেছিল এগুলো তুলে না বিশাল আনে ওটা
ওরে বাবা, এটা সরো, ওই বোতলটা সরো। ভালো, এটা মায়াপুরের প্রসাদ বলে তাই তো?
হ্যাঁ
এইটার মধ্যে কি আছে? এ ঢোকানো ফ্রিজে, ফ্রিজে ঢোকানো আছে নাকি?
আমি আর
ও আম, আচ্ছা আচ্ছা, থাক, ঠিক আছে ঠিক আছে, বস।
রান্নাটা অনেকটাই এগিয়ে এসছে, চটপট করে করার চেষ্টা করছি। গরম আজকে অন্যান্য দিনের থেকে গরমটা আজকে বেশি পড়েছে, তার মধ্যেও না শরীরটা খুব একটা ভালো না, তাই চটপট করে রান্নাঘর থেকে মানে আগুনের সামনে থেকে যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি, সেই জন্য একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। মশলাটা করে নিই, মশলাটা করে নিই, তারপর জামাইকে টিফিনটা দেবো।
ও আপনি কি গাড়ি নিয়ে এসছো নাকি? পরে তোমাদের দেখাবো কি এনেছে। আজকে আমার ঘুমও হয়েছে বাবা, সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, এত ঘুম দেখছো তো চোখ মুখ। ও আচ্ছা,
আজকে একটু উঠতেও দেরি হয়েছে, আসলে শরীরটা না ভীষণ ক্লান্ত, ভীষণ উইক।
তা সে যাই হোক, তা রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই, সেরে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনাসামনি। মাংস টাংস কিছু ধোয়া হয়নি, দেখো এখানে ইলিশ মাছটাও এবার রান্না বসাবো। এখন koi মাছটা রান্না করছি, অনেকটাই গোছানো।
এবছর হচ্ছে আমার মেয়ের দ্বিতীয় জামাই ষষ্ঠী, বুঝেছো? এবছর দেখেছো শীতের চুলগুলো যেন এখন পাকতে হলো না গো, আমার কোনো চুল পাকা নেই। এই সিঁদুরের জন্য আমার এই এই শীতের আশেপাশের চুলগুলো একটুখানি পেকে যাচ্ছে। তাও আমি অনেক দামি সিঁদুর ইউজ করি, কেয়া শেঠের সিঁদুর ইউজ করি, তাও কি জানি পেকে যাচ্ছে যেন জানি না। সে যাই হোক, এখন তো পেটের তো সব পাকে, পেটের আমার কোনো সমস্যা নেই, কিচ্ছু নেই। রান্নাটা করে নিই। রান্নার অনেক কিছু দেখেছো, মুখ চোখ কিরম ফুলে রয়েছে, ভীষণ ঘুমিয়েছি গো, কি ঘুম হয়েছে গো, কি ঘুম হয়েছে, পড়লেই সে হচ্ছে এত উইকনেস, দেখ ঘামের জন্য না কিসের জন্য, প্রচুর ঘামি তো। রান্নাটা সেরে ফেলি, এখন করবো তেল koi, তেল koi। হ্যাঁ এই দেখো, এই দেখো একদম দেশি koi, ঠিক আছে? ফেলি রান্নাটা।
তেল কইটা রান্না করে তারপরে কড়াইটা মেজে এই কড়াইতেই ইলিশ মাছের ঝোলটা করে ফেলবো, তারপরে শেষে করব mutton টা। সবই মোটামুটি হয়ে গেছে, চিংড়ি মাছটাও হয়ে গেছে। আর ওগুলো একটু ফাইনালি ভাজবো, ওটা ফ্রাইং প্যানেই ভেজে নেব। শরীর আমার এত খারাপ ছিল না, যার জন্য দেখো জামাই ষষ্ঠীর দিন না আমি ভিডিও দিতে পারিনি। আজকে তো ভিডিওটা দিচ্ছি, এটা জামাই ষষ্ঠীর পরের দিন।
ইলিশ মাছটা নুন হলুদ মাখাবো।
এই দেখো ইলিশ মাছটারও এবার নুন হলুদ মাখাবো।
এই দেখো ইলিশ মাছ একদম ডিম ভর্তি। আহারে, হ্যাঁ পড়িস না পড়িস না পড়িস না, খুব সাবধানে নুন হলুদটা মাখাতে হবে। চলো নুন হলুদ মাখিয়ে নিই, তেলকইটা হয়ে যাক। অনেকটাই গুছিয়ে নিয়েছি, ব্রেকফাস্ট এখনো করিনি, রান্না অনেকটাই হয়ে এসছে। এখন এই ভাতটা করবো আর এই মাংসটা করবো। ইলিশ মাছটা ওখানে হচ্ছে, চিংড়ি মাছও হয়ে গেছে, koi মাছ হয়ে গেছে, মাছ ভাজা একটু ভেজে রেখেছি, লাস্টে একটুখানি ফাইনালি ভাজবো। ভাজাটাও হয়ে গেছে, তিন রকমের ভাজাও হয়ে গেছে। চলো এবার জামাইকে খাবারটা দিই। মাংসটা ধোবো, একটু পরে ধোবো মাংসটা। এই যে মাংসটা সবাই পরিষ্কার করে রাখলাম, একটু পরে ধুয়ে ম্যারিনেট করব। আর এখানে দাঁড়াও, এই দেখো কচুরি, ডিম সেদ্ধ, এই তরকারি, আর এই এটাকে যেন কি বলে গো, এই মিষ্টি, হ্যাঁ কাজু বরফি।
কাজু বরফি।
জামাইকে দিচ্ছি ব্রেকফাস্ট, জামাইয়ের ব্রেকফাস্ট।
এখানে দাও না, জায়গা রয়েছে।
হ্যাঁ মিষ্টি তো খাওয়ার সময় তখন তো আর বলবে না মিষ্টি এখন খাবো না, পেটে জায়গা এটা খাও, জল দিচ্ছি আমি।
ঠিক আছে,
এই দেখো, এই হাতটাকে
তোমরা নিয়ে আসো,
এটাকে নিচে ঢুকিয়ে দিই, সরো তো।
নড়িয়ে নড়িয়ে সেট করতে হয়। এটাকে ঢুকিয়ে দাও, এটাকে ঢুকিয়ে দাও। খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি
তোমরা নিয়ে আসো।
হ্যাঁ সে নামানো, আমি তারপরে যাবো লোকনাথে।
খাচ্ছি। এটা এটা না পরে দেখাবো তোমাদের, আনবক্সিং করে পরে দেখাবো। মেয়ে উঠুক। তরমুজটা সরিয়ে রাখো না, জল দিচ্ছি, খাও দিচ্ছি।
ঠিক আছে, খাচ্ছি, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ পেয়েছো মিষ্টি দই?
মিষ্টি দই পাইনি, আম দই পাইনি, কোনো সকাল থেকে দুটো দোকানে সব দোকানে শেষ।
এখন ঢুকিয়ে রাখছো কেন ফ্রিজে?
বাপরে বাপ, দইটা কোথায় গেল?
ও হবে, তাদের তো সব পুজো টুজো যারা করে তাদের তো মিষ্টি দই লাগে।
সব গেছে।
হ্যাঁ, ওকে চা দিয়েছি। মিষ্টি দইয়ের ক্রাইসিস, মিষ্টি দই পাওয়া যাচ্ছে না। আম দই, মিষ্টি দই ভেবেছিল যে আম দই আনবে, আম দইও পাচ্ছে না, টক দই এনেছে। মিষ্টি দইটা শুভ যাকগে, কিন্তু পেটের পক্ষে আবার টক দই ভালো, তাই না? সব ইয়ে জিনিস খাওয়া দাওয়া হচ্ছে। যদি আমি খুব হালকা তেল মশলা করেছি রান্না, সমস্ত রান্না কাঁচা কাঁচা লঙ্কায়, একটুখানি কাশ্মীরি লঙ্কা, কিছু তো কালারের জন্য একটু না দিলে হয়, ঘরোয়া হলে হয়, একটা অনুষ্ঠান না, সেখানে তো দিতেই হয়, তাই না? দেখি রাখি, চলো মাংসটা হলো এখানে ভাত বসাবো। আর মাছটা না একটু মানে ভেজেছি, হালকা ভেজেছি, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট না এইটটি পার্সেন্ট, একটু গরম করবো জাস্ট, আর একবার ই করে ভাজবো, খাওয়ার আগে আগে ভাজবো। ভাতটা ওইটা হবে, হয়ে যাবে, হয়ে গেছে সব রান্না। খুব তাড়াহুড়ো করে করলাম। রান্না হয়ে গেছে, বুঝেছো? রান্না হয়ে গেছে। এবার একটুখানি ফ্যানের তলায় এসে একটু বসলাম। আজকে আবার গরমটা খুব বেশি, ভেবেছিলাম শাড়ি পরবো একটু, কিন্তু আর ইচ্ছা করছে না গো শাড়ি পরতে, আর ইচ্ছা করছে না, আর ভাল লাগছে না, এত গরম না গো। কোনো রকমে রান্না করলাম, রান্নাটা হয়ে গেছে, আর তাড়াতাড়ি হয়ে গেছে রান্না। তা একেবারে বেড়ে বেড়েই রেখেছি, শুধু এখন মাংসটা আর ভাতটা বাড়বো। মাংসটা কড়াইতেই আছে, কড়াইতে ঢাকা দিয়ে রেখেছি, ওটা তোমাদের শেয়ার করা নেই, শেয়ার করতে যাচ্ছি আমি, কারণ মাংসর একটা গরম আছে না, ওই কড়াই ওইখানে ফুটছে রান্নাঘর, আর ওই দিক থেকে আমার জানলাটা তো পশ্চিম দিকে রান্নাঘরের, আর গরমে তাও কিছুক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম, ঘেমে পুরো জল হয়ে গেছিলাম, ফ্যান চালানো আওয়াজ তোমরা পাচ্ছ এই দেখো। কিছুক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম। মেয়ে গেছে স্নানে, এবার তোমার দাদা হয়ে যাবে স্নানে, খাওয়ার গুছিয়েছি কিছুটা, আর ভাত আর মাংসটা এবার গোছাবো। বসলাম, ভাতটাও উবুর দিয়েছি, মাংসটাও ইয়ে করেছি, একটু পরে গিয়ে ভাতটাও গোছাবো, মাংসটাও বাড়বো, তারপরে তোমাদের সামনাসামনি আসছি, কেমন? আর তুমি স্নান করতে গেলে এখানে প্রদীপ আর ধূপকাঠিটা এনে রেখো, ওই যে একটা প্লেটে দেখবে ধান আর ধূপ আছে একটা প্লেটে, ওই ওইটা উপরে রেখে দেবে, এ টোকাটা যেন না লাগে। আমি সব সকালে গুছিয়ে রেখেছি, একটা প্লেটে ধান ধূপ প্রদীপ সব ইয়ে করে এসেছি, যে তোমার দাদাভাই স্নান করে যাবে ঠাকুর ঘরে, ওইটা করে ওখানে রাখবে, ওইটাকে একটু আশীর্বাদ করতে হবে। এই যে দেখো ভাজা, মাছ ভাজা, তারাও গরম, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর আলু ভাজা, নিচে আছে ভাজাগুলো তিন, এই দেখো আলু ভাজা খুব গরম, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর ফ্রাইং প্যান এটা বন্ধ করে দিলাম, এটা ওতেই থাকবে। এটা মাংসটা দেখা, মাংস আর ঢালতে হবে। এই দেখো দেখেছো কি বলো তো, এই দেখো একদম রেওয়াজি খাসি। দেখো একটু না নাড়ালে কি আর খাসি বোঝা যায়। এই যে এবার এটা গোছাবো, এই ঢালবো। এবার তোমার দাদাভাই যাবে স্নানে, মাংসটাকে বাড়ি। হ্যাঁ চলো দাঁড়াও, তুমি দাঁড়া, একটুখানি তুলে এইটুকুনি ই করে তোলো তো, আমি একটু একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
কি জল,
আচ্ছা দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দেখা দাঁড়া।
কি দেখাতে হবে? অভিকে বলো, অভিকে বলো।
ও এটা ধরো তো বাবা ক্যামেরাটা, আমার জামাই ধরুক ক্যামেরা।
না না।
ও আগে থাকতে দেখে নিচ্ছ কিন্তু।
ফ্যানটা চালাও, গরম লাগে।
গরম থাক, আওয়াজ হয়।
যা।
ছেলেটা তো গরম লাগে।
এই এখানে তো ভাজা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে katlamach এর পেটি আছে, আর এখানে কাঁকরোল ভাজা, আলু ভাজা আর পটল ভাজা। থালাটা উবু করে আছে, এবার ভাতটা শুধু গোছাবো, হয়ে যাবে। এখানে mutton দেখো, আমার জামাই লঙ্কা খায় না, মেয়েকে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ও আবার লঙ্কা ভালোবাসে। আচ্ছা এখানে একটুখানি ইয়ে আছে, ওই কাঁচকলার চোকলা বাটা, আমার জামাই খুব ভালোবাসে, মেয়েও ভালোবাসে। আচ্ছা এখানে করেছি এই chingri মাছের পাতুরি করেছি, আমের chatni, দুজনের জন্যই রাখা। এখানে করেছি তেল koi, আর এখানে করেছি elis মাছ, একদম পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা ইলিশের ঝোল। দারুণ লাগে এটা খেতে, দেখতে এরম লাগলে কি হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা দেখিয়েছি। আচ্ছা এবার এদিন নিয়ে আসো। পারবি নাকি ফল খেতে পারবে নাকি, ফলটা তাহলে বিকেলে দেবো। এখানে আছে মিষ্টি, এটা কি মিষ্টি গো? এটা মালাই পাতুরি।
মালাই পাতুরি,
পরে যখন প্লেটিং করার পর তোমাদের আবার দেখাবো। আর এখানে আছে রসম, এটা টক দই, সরি টক দই।
টক দই।
আর এখানে এখানে দেখো আম দুটো ভিজিয়ে রেখেছি, আমটা দেখিয়ে রাখছি, আমটা পরেই করব, পরে দেবো, গোটাই দিয়ে দেবো, পরে বিকেলে খাবে ওরা। তো আর এই তো থালা টালা সব ধুয়ে রেখেছি, এই থালায় আমি পরে গোছাবো। হ্যাঁ ভাতটা দিয়ে তোমাদের দাদাভাই যা স্নান করে আসুক, এখানে একটুখানি প্রদীপ টদীপ আনুক, একটু আশীর্বাদ করো। মেয়ে এখানে ড্রেস পরছে, আসুক, তারপর আসছি। হ্যাঁ কেমন অফ করো। ঠাকুর ঘর থেকে দেখো তোমার দাদাভাই একটুখানি এই ইয়ে ধান দুব্বা গুছিয়ে রেখে এসেছিলাম, প্রদীপ আর এই ধান দুব্বা একটু আশীর্বাদ করে নিই। ধূপকাঠিটা দাও।
ওকে ডাকো, ওকে ডাকো।
jamai swasthi উপলক্ষে মেয়ে জামাইকে আমরা টাকা দিয়েছি, ওরা ওদের পছন্দ মতন যেটা দরকার, যা দরকার, ওদের জামা কাপড় প্রচুর আছে, সে যা খুশি ওরা কিনে নেবে, তার জন্য আমরা টাকাই দিয়েছি।
উলু উলু দাও তাহলেই হবে।
ওটা আবার রেখে দিল।
তুলে নাও টাকা দিয়ে।
না রোনাকে করো। তুমি তুমি তো আসতে পারলে না।
তোমার মাথা নাড়াচ্ছে কি?
আমি তো বসে আছি, নাড়াতে পারছি না।
নাও তুমি আসো।
ওই যে আনছিল না, আগুনটা নিয়েই চলে এসেছিল মনে হয় আমার মাথায়।
গরম আজকে আবার কদিন ধরে ইয়ে ছিল, আজকে আবার গরমটা বেশি।
আর বসে তো তুমি
আগে অভিরূপকে দাও, তারপর ডোনাকে দাও।
হুম।
এটা কাটতে আবার এডিট করতে হবে। বাবুকে যা বলার বলছি।
হয়ে গেছে?
দিলে
দাঁড়া,
টাকা দিয়ে সব কটা নিচে পড়ে গেল।
পরে না।
ও ঠিক আছে,
আরে
আসো তুমি আসো, ভিডিওটা ক্যামেরা
আরে
আমি ঢুকিয়ে দিলাম।
আমি কিন্তু করিনি, তুমি আমাকে ফ্রিতে আশীর্বাদ দিলে।
আরে ও ওগুলো ওগুলো কি করে ফেলে দে।
কর কর বাবু।
দুব্বা তুলছে না, চুল তুলছে, পুরো খাবলা মারলো।
এখানে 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 এটা ঢুকে গেছে ধানটা ওখানে।
কি এমনি এমনি জামাই হতো তুমি?
না না
তাহলে
কি বলছে আমার মেয়ে শোনো, কি বলছে, জামাই ষষ্ঠীতে আমাকে কিছু দাও।
হ্যাঁ, আমাকে কিছু দাও। আমাকে বিয়ে না করলে ওকে জামাই হতে পারতো কোনোদিনও? আমাকে দাও।
কোনোদিনও মানে কেন ওর বিয়ে হতো না?
কোনোদিনও তো ওর কি বিয়ে হতো না? তুই না বিয়ে করলো নাকি?
হতো,
হ্যাঁ
আমার ফেরত দিয়ে যেত যে বিয়ে করতো।
সেটাই
হ্যাঁ,
তাই সে সব মেয়েরাই বলে, সব
এদিকে বসো বাবা,
আমাকে কি
মেয়েরাই এই কথা।
ও বাবা
দেবে তাহলে?
এবার খাবারটা গোছাই হ্যাঁ।
এখানটায় বসো,
হ্যাঁ
এক্ষুনি অর্ডার দিচ্ছি না, দিলে না কেন?
এখানটায় বসো। অভিকে বলছি এখানটায় বসো, তুমি গোছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাতটা গুছিয়ে নিয়ে আসলাম, এবার এগুলো সাজিয়ে দিই এখান থেকে। তোলো। হ্যাঁ সব গোছাচ্ছি গোছাচ্ছি, আস্তে করে।
আমি ধরতে পারবো? ধরতে পারবো
না কিছু ধরতে হবে না, আমি যা করার করছি।
না না এখানে
হ্যাঁ সে তো
We will help ours.
সেটাই
এর থেকে বলার ছিল না।
কি হয় থালা, এটা তো তোমার জন্যই আর একটা মেয়ের জন্য।
না কেনা না না ওগুলো দাও।
কি থালা এটা,
ঘি দেবো বাবা, দাঁড়াও।
ওটা রাখ মা এখন,
ও মা মাগো ওটা রাখ শোনা, সারা বছর করিস একটা স্পেশাল দিন।
দাঁড়াও না, সারা বছর করে না।
আমার এত পরিশ্রম, বাবনের এত পরিশ্রম, এটা একটু সার্থক কর। হাসি মুখে খুশি মুখে দিনটাকে পালন কর, তাহলেই আমার সব।
ওটা রাখ, ওটা রাখ।
পেটটা আরো যাবে।
খাও শোনা, আর একটা দিনই তো, আর কি। আমার পাঁচটা না দশটা না, একটা মাত্র জামাই আমার।
তো একটা মেয়ে হলে কটা জামাই হবে?
তাহলে এতে কত আদরের।
এটা কি বলে দিলে তুমি?
আচ্ছা পুরো না থালাটা না ইয়ে করবি,
দাঁড়া, ওখানে দিচ্ছে, এদিকটায় দাও।
দাদা
যা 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 যা,
বোকা ওরা।
একটু ফটোটা ফটোটা তুলবি।
এইটাকে এরকম করে সরিয়ে নিলেই হয়।
হ্যাঁ লঙ্কাটা
আমি করে নিচ্ছি।
ছেড়ে সরে যাও। হাত তিন চারজন মিলে একটা হাত লাগিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওটা দিয়েছি তো তোমাকে, ওটা দিয়েছি।
তোমার না ওর হ্যাঁ ঝড় পড়েছে তো সব কিছু।
ওটা কোথায় সরাচ্ছ চাটনিটাকে? কি chatni mutton না কে খায়?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথমে chingri খাবে।
কেন?
হ্যাঁ, মাছের মধ্যে প্রথমে chingri, তারপরে
ও আমি না কাঁচকলা চোকলা বাটাটা ওখানে দিতে ভুলে গেছিলাম, পরে আমি আবার
সে যে যা খুশি খাও, একটু ঘি দাও বাবা।
ওদিকে শিফট হও, ওদিকে অতগুলো জায়গা কার জন্য রেখেছো?
দিয়েছিলাম, বুঝেছো? সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে মাঝে খেয়েছিলাম। এত ইয়ের মধ্যে না তালগুলোর মধ্যে ওটা ভুলে গেছিলাম, ওটা পরে দিয়েছিলাম কাঁচকলার চোকলা বাটাটা।
এক চালাও একটু অন্য আছে।
লঙ্কা দেবো?
লঙ্কা কোথায়?
হ্যাঁ একটু ঘি, একটু ঘিটা ঘি দাও কত
হুম? এ বাবা,
ভাত ভাঙো, দাও, তুমি দাও, শাশুড়িকে দিতে হয়।
না, ওই কোনো কথা না, শাশুড়িদের দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ি নাইটি পরে ঘুরছে,
ও ঠিক আছে,
কি করবো বল, কি গরম আজকে।
আমাকে এদিকে শাড়ি ফাড়ি পরে।
দাঁড়িয়ে তোল।
হ্যাঁ একটু ভালো করে তোল, পুরো পুরো প্লেটটা তোল না।
আরে এই
এরকম করে তুলবো।
দাঁড়া,
লাল ঢাকনা,
আগে আগে হ্যাঁ মিষ্টি, মিষ্টি মালাই পাতুরি।
দাঁড়া, মিষ্টিটা দেয়নি তো, মিষ্টির প্লেট দাও। মালাই পাতুরি
আগে দশটা সেকেন্ড ভাবলো কি বলছে, ভাতটাকে মানে আরে একবারে নিয়ে নেবো ওটা, এইগুলো আসবে না নয়তো।
এগুলো তুলে দাও,
আমি একটা প্লেটেরই তুলছি না।
নিচে রাখো, ওখানে তো দইটা দেই।
আরে আমটা এই প্লেটে দাও, এই প্লেটে তুলছি তো আমি, এই প্লেটটা দাও।
হুম
পুরো সবার আসছে।
এসে
উঠে দাঁড়িয়ে ওই কোনা থেকে তোল।
হ্যাঁ একবার উঠে এই ক্যামেরাটা খুব সুন্দর সেট হয়েছিল।
তোরা
ওনার আবার উল্টো
আশীর্বাদের পর্ব হয়ে গেল। এবার দিয়েছি দেখো এখানে একটু ঘি দিয়েছি একদম সামান্য, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা। দেখো ওই যে তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা দেখো, ওই রকমই করে শুধু। আর এখানে আছে তেলকই আছে, elis মাছ আছে, দেখো একদম ডিম ভর্তি।
হুম
আর এখানে আছে chingri মাছের পাতুরি, mutton, আর এখানে আমের chatni. এখানেও তাই আছে,
chingri মাছের পাতুরি,
হুম
হ্যাঁ এখানেও তাই দেখো, এই সেম ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, ওই মাছ ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর এই chingri মাছের পাতুরি, তেলকই, elis মাছ, mutton, আর এই মিষ্টি। আর এখানে আছে এটা কি বলে রস, কি বলে মালাই পাতুরি, মালাই পাতুরি, আম, আর এখানে আছে টক দই।
মালাই।
এগুলো ওরা পরে খেলে খাবে, এখন তো খেতে পারবে না স্বাভাবিক। আর ফ্রিজে আছে আইসক্রিম, ওখানে তরমুজ আছে, তরমুজও কাটা হয়নি, কেটে কি করব নাও এবার তুমি তোমরা শুরু করো,
এগুলোকে একটু দূরে রাখো।
শুরু করো, শুরু করো।
খাওয়া দাওয়া শুরু করো।
আন্টি ওর টাচ হলে আবার রাখতে পারবে না।
খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ এগুলো এটা করো না আমাদের, না না থাক না,
আরে আমটাকে নিয়ে কেন
আমি তো আমি সরিয়ে দিচ্ছি,
শান্তি মতন খা। খা,
নুন লাগবে
আম সরিয়ে দিচ্ছি।
নুন লাগবে? আচ্ছা
ও ঘিটা দিতে দাও।
আমাকে তুমি আগে থাকতে ঘি দিলে কেন? আমি তো ঘি দিয়ে খাবো না,
ওমা তোকে তো আমি বলছিলাম আমার ঘি আজকে শুভ মা গো।
কি শুয়ায় খেতে হয় হয়।
ঘি খায় না, এই একটুখানি একটুখানি, দাদা আরো কম আরো কম, ভাতের মধ্যে দিয়ে দাও।
আমি খাবো
ব্যাস ব্যাস,
না তোমার যা লাগবে নিয়ে নাও, দেবো
কাঁচা লঙ্কা দাও বুয়া।
না।
না লাগবে না কাঁচা লঙ্কা, না শুরু করো।
না খাও খাও খাও। এ নাও, বসো।
হুম
এ নাও এ নাও, বসো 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 বসো।
লাগছে আমার সে দি
আরে তাহলে আলিতে দেয়।
আমাদের বিজন বাড়িতে দিয়েছিল, মনে আছে মনে?
হ্যাঁ এবার তুমি আসো, তুমি একটু সরে আসো না, এই লোকটা না একদম কাঠখোট্টা লোক, আরো সরে আসো।
আসতে
দেখো যেই বললো দেখে খা খা খা।
মাথা গরম করে দেয়।
আর সবাইকে আসে এক ক্যামেরার মধ্যে আসতে পারে, এরকম বলে এরকম করে, একটা ক্যামেরা ধরতে পারে না, সারাদিন ফোন ডলে এদিকে।
তুমি খাও, আমিও খাই।
কাছে আসো না,
আচ্ছা যদি টাচ স্ক্রিন হয় ডলবে না তো কি টিপবে?
খা, ঘি ছড়িয়ে যাচ্ছে।
তখন শুনলে কিরকম মা কথাটা বললো, আমার একটাই জামাই। আচ্ছা একটা যদি মেয়ে হয় কটা জামাই হবে বলো?
তাহলে
ঘিটা নে, ঘিটা দিয়ে খা।
তুমি আমার মাথা কি নাড়াচ্ছ?
এই এই কাঁসার থালাটা সেই বিয়ের পর বাসি বিয়েতে এটাতে খেতে দিয়েছিলাম, তারপরে তো আবার জামাই ষষ্ঠীতে খেতে দিয়েছিলাম, আবার সেই এই নিয়ে দু বছর জামাই ষষ্ঠী হলো।
তো এদিকটায় রাখ, আমি এখানে তো কিছু নেই।
মেয়ে বিয়ের পর পর এক মাসের না দু মাসের মাথায় জামাই ষষ্ঠী পড়লো গো,
ঘুরিয়ে দে তো এরম হয়ে গেছিস তুই।
তিন মাস
ঘিটা এদিক ভালো
তিন মাসের মাথায় একবার জামাই ষষ্ঠী পড়েছিল।
মনে রেখেছে?
হ্যাঁ না ও মনে রাখে সত্যি,
হিসাব করার মতো নেই।
নুন নে,
আমার জামাই খাওয়ায় লক্ষ্মী, ওকে খাইয়ে শান্তি আছে, খেতে ভালোবাসে।
হাতটা ব্যথা।
সেই জন্য তো থালাটা একটু এদিক থেকে এমনি ঘুরিয়ে নে।
না
খাটনিও সার্থক তাই না? এত কষ্ট করে করা হয়। কি গরম আজকে, আমার ওই জন্য জামাটা চেঞ্জ করতে ইচ্ছে হলো না।
আম তো দই পরে খাবে, খাবে এই মিষ্টিটা খাবি।
হুম
হুম
তা আমাকে কেন বলছিলে শাড়ি পরার? আমার গায়ে কি তাহলে গরমটা লাগতো না? তোমার একা লাগতো গরম?
ষষ্ঠীর দিন মেয়ে জামাই বেশি সেজে কোথায়?
আরে অনুষ্ঠানটা তো
ওখানে শাশুড়িও চুল ফুল বেঁধে ভালো করে শাড়ি পরে থাকে।
হ্যাঁ মনে হয় রান্না বান্না করতে হয় না।
ওরে বুয়া, আমি এইখানে গেছি তো এই ভিআইপি সুইটসে আম দই পাইনি, মিষ্টি দই পাইনি, বলে দশটায় শেষ হয়ে গেছে, আবার একটায়।
হুম
চিন্তা করো, দশটার মধ্যে মিষ্টি দই আম দই শেষ। আমি বললাম যে তোমার, আমি বললাম যে ইসে কি বলে,
কালকে রাত থেকে কিনতে এলো
অনলাইনে অর্ডার দিয়ে দিতে পারতাম, চলে আসতো।
না অনেক জোর আছে।
না না অনলাইনে অর্ডার দিলে কি ভিআইপির কোয়ালিটি পেতাম?
আমি ভিআইপির কোয়ালিটি আগের বার এনেছিলাম যখন ওই ভাইফোঁটাতে,
না, বিয়ে থেকে আনতো না।
হ্যাঁ আচ্ছা, এইবারে আমি বললাম যে তোমাদের চিনার পার্কের মেইন ইটায় আছে ব্রাঞ্চটায়, তো ম্যানেজার তো চেনা, বলে দাদা গিয়ে দেখো যদি পাও।
ভাইফোঁটাতে
ফোনে গেলাম চিনার পার্ক, সেই একই কথা।
কিনে ফেলতে আগে শেষ হয়।
হ্যাঁ বসো। সেই একই কথা যে সাড়ে বারোটা একটায় আসুন দাদা, তখন আম দই মিষ্টি দই দুটোই পাবেন। আমি ওখান থেকে মাকে ফোন করলাম, আবার
এইসব কেন, আমুলের আমদইটাও খুব ভালো, তাই তো?
ভিআইপির আম দই ও বললে দশটার মধ্যে শেষ।
আজকে দেখতে হবে ওখানে ভিড় বাইরে।
আর আজকে আমিনিয়া ক্রস করলাম, আর্সেনাল ক্রস করলাম, তারপরে তো ভিআইপির মেইন ব্রাঞ্চটা। ওরে বাপরে বাপ, তো গাড়িতে
elis মাছের ঝোল লাগলে বলবে, হ্যাঁ আমি এই প্লেটে বেশি ধরবে না বলে আমি দিইনি বেশি।
হ্যাঁ ঝোল তো অনেক হয়। হ্যাঁ
আমি ভাবছি এই কি ভিড়,
আজকে তো ভিড় হবে।
খাবে তো এসিতে বসে, তারপরে এখন বাইরে বেরোবে। মাকে এসে বলছিলাম মা কি ভিড়,
আমাকে এক সপ্তাহ ভেজ খেতে হবে মনে হচ্ছে।
এই বয়সে একটা ব্যাপার আছে
সব কিছু আনা হয়েছিল, একটা জিনিস ভুলে যাওয়া হয়েছিল, সেটা আনা হলো। এখন কর্তামশাই এটাকে নিয়ে আসলো। খাওয়ার শেষ পাতে তো এটা একটু লাগেই। মেয়ে বলছিল অনলাইনে, আজ না অনলাইনে আনিস না, এখানে কাজ হচ্ছে, অনলাইনে কোথায় থেকে আবার সে আসবে, ওখানে আবার যাও ছুটে।
দরকার কি আমার ঘরের সামনে দোকান,
আস্তে আস্তে দেখবো যারা কাজ করছে তারা কিনবে।
এই তোমার দাদাভাই গেল, হ্যাঁ তোমার দাদাভাই গেল, গিয়ে নিয়ে আসলো। ওদের খাওয়া দাওয়া হলে তারপরে
আমার ঘরের সামনে দোকান, আমার কি দরকার আছে নাকি?
এখন ঢেলো না, পরে করো, খেয়ে উঠু।
এখনই তো চুমুক দিয়ে খাবে।
দাঁড়াও দাঁড়াও
এখন এখনই খেতে খেতে খাবি?
ওহো,
ও এখন তাহলে ঢেলে দাও। দুটো ওই গ্লাস না, একটা ছোট গ্লাস নিলে কেন?
দাও।
দুটোই সমান গ্লাস না।
না কম খা, অনেক খেয়েছে কদিন।
এটাতে মিষ্টি দেওয়া চা।
বেশি যখন কিছু না কিছু তো কাজ করে এসে থাকতে দিলে আমি মনে বাড়ি চলে আসছি।
মাছটা ভালো, ইলিশটা
মাছটা ভালো ভালো
ঝোলটা কেমন হয়েছে বাবা?
পাতলা
পাতলাই তো করেছি। তুমি এতদিন সব মানে মানে পনেরো দিনের মতন হোটেলের রান্না।
পনেরো দিন টানা
আইটিসি সোনার বাংলা না
রয়্যাল Bengali
আইটিসি রয়্যাল Bengal
রয়্যাল বেঙ্গল? আচ্ছা, আইটিসি রয়্যাল বেঙ্গল সিনেমা একদম।
সিনেমা, আমরাই সিনেমার মধ্যে ছিলাম, রাস্তা হারিয়ে বলছি।
ওখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি করেছে এই কয়দিন, টানা পনেরো দিন।
তো অফিসের জন্য।
ওই জন্য আজকে সব মানে হালকা পাতলার উপরেই করেছি।
এদিকটা রাখো, সামনেটা
mutton টাও mutton টাও একদম কাঁচা লঙ্কারই, কিন্তু একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। হ্যাঁ কাঁচা লঙ্কা, না না কাঁচা লঙ্কা।
ভাবলাম কাঁচাই
খা, ওটা দিয়ে দিয়ে খা।
মারবো কিন্তু, পা দিয়ে গুঁতো মারতে নিতে।
সেটা তো আর আমরা দেখতে পাচ্ছি না। খাও।
এবার আমরা খেতে বসলাম। এই যে আমি এখানে, তোমার দাদাভাই ওখানে, আর জামাইয়ের শেষের দিকে একদম। মেয়ের খাওয়া হয়ে গেছে, খেয়ে নি। হ্যাঁ, শুভ সন্ধ্যা। দেখো চা
চা।
চা খাচ্ছি। দুপুরে খাওনি, এগুলো খেয়ে নাও।
ঠিক আছে।
আম আছে এখানে, মিষ্টি আছে, টক দই আছে, খেয়ে নাও। আমার বাবা খুব ভালো, খেয়ে দিয়ে উঠে ঘুম দিয়েছে, লক্ষ্মী ছেলে। ও চা খায়নি, আমরা চা খাচ্ছি। ও চাটা অত পছন্দ করে না,
ওদিকে ঘুরে নাও।
হ্যাঁ,
ও জানি তো জননীর। আমার মা যে, আমার মেয়ে যেরকম খাওয়া নিয়ে জ্বালায়, আমার জামাই সেরকম লক্ষ্মী, ভীষণ লক্ষ্মী।
দরজাটা বন্ধ করো। না, ও ওটা পুষবে পুষবে।
ওকে খাওয়ার কথা বলতো, খুব লক্ষ্মী ছেলে গো, খাওয়া নিয়ে সব খায়, সব ভালোবাসে, খেতেও ভালোবাসে, খাইয়েও শান্তি। আর আমার মেয়েটা অখাদ্য। মেয়ে তৈরি হচ্ছে, লাগেজ টাগেজ সব গুছিয়েছে, জামাই তো তৈরিই আছে, ব্যাস এবার রওনা দেবে।
আমার জুতোটা বার করতে হবে।
হুম, সাদা জুতোটা নিবি না?
কোনখানে?
সাদা যেটা স্যান্ডাক পরে এসেছে সব বাইরেই রয়েছে তো, ওখানে রয়েছে বাইরে।
ওটাই তো পরে যাবো। ও তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ তৈরি না, জল খা।
ওয়ান হান্ড্রেড ওই গলিটা দিয়ে বাঁ দিকে ঢুকলে এখানে চলে আসবে। আমি তো বারণ করলাম, পিসির দোকান চেনে না বলছে।
পিসির দোকান চেনে না?
না, লোকাল নয়, ওপারে লোকাল।
নে মা, তুমি এসিটা বন্ধ করে দরজাটা দাও, গিয়ে
ও দুটো ঘরেরই আছে কিন্তু এই ঘরের এসিটা বন্ধ।
এসি বন্ধই আছে, এটা বন্ধ
বন্ধ করে দাও। ও মা, পেস্ট টেস্ট ব্রাশ টাশ তো এখানেই ছিল, তুই তো আর আলাদা করে ই করিস। মা খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করবো মা গো।
আমাকে নমকর, মা সন্তোষীকে নমকর।
হ্যাঁ, মা সন্তোষীকে নমস্কার কর। সন্তোষী।
আসছে কি আসছে না, মেন রোডে উঠে গেছে।
না, একটু পরে ক্যান্সেল করে দেবে, এদিকে আসো।
কি ফালতু ভাই।
তুমি ওটাকে ক্যান্সেল করো, যতক্ষণ না আসবে ততক্ষণ তুমি হেঁটে হেঁটে নিয়ে হেঁটে চলে যাবো।
হুম, তাই তো। হাঁটতে হাঁটতে তুই যদি পিসির দোকান অব্দি যাস তাহলে কতটুকু রাস্তা থাকে? ওখান থেকে বরং তুমি এমনি রিক্সা পেয়ে যাবে, পার্লারের কাছে এমনি রিক্সা পাবে।
সেটাই।
হ্যাঁ,
এই লাস্ট দু সপ্তাহ ধরে আঠেরো ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমি।
এই যে আসো।
আসছে।
হ্যাঁ, সাবধানে যেও,
হুম।
সাবধানে যাস বাবা। হ্যাঁ, টাটা।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হলো। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। শুভরাত্রি, ভালো থেকো, টাটা।